যাদের দুই হাজার ভিসা মারা গেছে তারা অনেকেই ফিঙ্গার কিংবা যারা টুরিস্টে আসছেন দুই হাজার দেওয়ার পরে ইমিগ্রেশন থেকে কিন্তু আপনাদের একটা সিল দিছে কিংবা আপনাদের যে কাগজ দিছে ফিঙ্গারে সেখানে লিখা তলা আমি তাদের তাদেরকে বলবো যাদের কাগজে তলা লিখা অবশ্যই ইমিগ্রেশন থেকে সাবধানে থাকবেন কারণ আপনি যেদিন ধরা পড়বেন আপনার সাজা কিন্তু নর্মাল মানুষের চাইতে বেশি হবে কারণ কি কারণ হইতেছে আপনি দুইটা অপরাধ করছেন প্রথম অপরাধ ছিল আপনি মালয়েশিয়াতে অবৈধ আছেন দ্বিতীয় অপরাধ যেদিন আপনি মালয়েশিয়ার ইমিগ্রেশনে ফিঙ্গার দিছেন ফিঙ্গার দেওয়ার পরে ইমিগ্রেশন আপনাকে তলা লেখা দিছে তার মানে হইতেছে আপনার মালয়েশিয়া থিকা চোদ্দ দিনের মধ্যে দেশে চলে যেতে হইব যখন আপনি দেশে না গেছেন তার মানে আপনি আরেকটা অপরাধ করছেন মালয়েশিয়ার ইমিগ্রেশনের আইন অনুযায়ী আপনি টোটাল দুইটা অপরাধ করছেন আর এই দুইটা অপরাধের জন্য আপনার সাজা খাটতে হবে কম হইলে চার থেকে পাঁচ মাস যারা আটটিকে টু পয়েন্ট জিরোতে ফিঙ্গার দিছেন ইমিগ্রেশন তলা দিছে তাদের সাজা হবে আর যারা অবৈধ আছেন মালয়েশিয়াতে তাদের এক মাস থেকে দুই মাসের সাজা হবে ভালো থাকবেন